বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক ইতিহাসে যুক্ত হচ্ছে এক নতুন জাতীয় দিবস। এবার পাঁচ আগস্টকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসেবে সরকারি ছুটি ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসেবে ছুটি ঘোষণা করা হবে। এবছর থেকে প্রতি বছরই এই ছুটি পালিত হবে। এর উদ্দেশ্য হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের পুরো বাংলাদেশ যেরকম এক হয়েছিল সেই অনুভূতিকে ফিরিয়ে আনা। উপদেষ্টা ফারুকী বলেন, পহেলা জুলাই থেকে দেশ জুড়ে শুরু হবে এক মাসব্যাপী কর্মসূচি, যার মূল আয়োজন শুরু হবে চোদ্দ জুলাই থেকে এবং চলবে পাঁচ আগস্ট পর্যন্ত, যাতে থাকবে সাংস্কৃতিক উৎসব, আলোচনা সভা, স্মৃতি বিনিময় এবং তৃণমূল পর্যায়ে ছাত্র জনতার সম্পৃক্ততা। এ আয়োজন শুধু স্মরণ নয়, বরং ভবিষ্যতের জন্য প্রস্তুতির আহ্বানও বলে জানান তিনি। এ সময় সম্মেলনে আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা আসে গণমাধ্যম সংস্কার সংক্রান্ত বিষয়ে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনকে স্বায়ত্তশাসনের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে, যার নেতৃত্বে থাকবেন উপদেষ্টা ডক্টর সি আর আবরার। একই সঙ্গে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে ভবিষ্যতে টিভি লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক নিরপেক্ষতা ও স্বচ্ছতার নীতিমালা প্রণয়ন করা হবে। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসেবে ছুটি ঘোষণা অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তাদের মতে পাঁচ আগস্ট এখন আর শুধুই একটি দিন নয়, এটি একটি প্রতিরোধের প্রতীক, ঐক্যর উৎস এবং ভবিষ্যতের বার্তা। বাংলাদেশ দেখিয়ে দিল, যেখানে ছাত্র জনতা এক হয় সেখানেই ইতিহাস গড়ে। তারেক আজিজ, সময়ের আলো।